আজ আমি একাদশ শ্রেণীর Semester-2 এর বাক্যকে বচনে রূপান্তর করব বিশেষ কিছু শব্দগুলোর দ্বারা। এই শব্দগুলো যদি কোনো বাক্যের সঙ্গে যুক্ত থাকে তাহলে তোমরা কিভাবে সেই শব্দগুলো থাকলে বাক্যকে বচনে রূপান্তর করবে সেই বিষয়, সেই বিশেষ শব্দগুলো নিয়ে আমি আজকে আলোচনা করছি। দেখো, যদি কোনো বাক্যের সঙ্গে প্রায়, শতকরা, অনেক, অধিকাংশ, একটি ছাড়া সব, কতক, মাঝে মাঝে, যদি এই ধরনের কোনো শব্দ কোনো বাক্যের সঙ্গে থাকে তাহলে তুমি সেই বাক্যটাকে বচনে রূপান্তর করবে কিভাবে? তাহলে আমরা সেই সূত্র অনুযায়ী প্রথমে লজিক্যাল ফর্ম করব। একটা উদাহরণস্বরূপ নিয়েছি, শতকরা 20% বই মূল্যবান নয়। এই বাক্যটাকে তুমি বচনে কিভাবে রূপান্তর করবে? দেখো এখানে তোমাদের শতকরা রয়েছে, তাহলে শতকরা থাকলে কিভাবে রূপান্তর করতে হয় দেখো, প্রথমে আমরা লিখবো লজিক্যাল ফর্ম LF। এরপরে কি করব, একটা ঘর করে এই শতকরা 20% বই মূল্যবান নয়, এই যে এই শব্দগুলো যদি কোনো বাক্যের সঙ্গে যুক্ত থাকে, ভালো করে শুনে নাও, এই সমস্ত শব্দগুলো প্রায়, শতকরা, অনেক, একটি ছাড়া সব, মাঝে মাঝে, অধিকাংশ, এইগুলো যদি কোনো বাক্যের সঙ্গে যুক্ত থাকে আর বাক্যটা যদি সদর্থক হয়, মানে হ্যাঁ বাচক হয়, তাহলে বচনটা কি হবে না বচনটা হয়ে যাবে আই বচন। কিন্তু বাক্যটা যদি নঅর্থক হয়, অর্থাৎ এই শব্দগুলোই থাকবে আর বাক্যটা যদি নঅর্থক হয় তাহলে বচনটা কি হয়ে যাবে না ও বচন হয়ে যাবে। এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে কি আছে, শতকরা 20% বই মূল্যবান নয়। দেখো নয় আছে, তাহলে নয় মানে আমরা বুঝতে পারছি এটা কি হয়ে যাবে না এটা হয়ে যাবে ও বচন, কারণ এই শব্দগুলো থাকলে বিশেষ বচনে রূপান্তর করতে হয়, হয় আই হবে না হয় ও হবে। যদি সদর্থক হয় তাহলে আই হবে, যদি নঅর্থক হয় তাহলে ও হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা এটা কি বচন করব না এটা ও বচন করব। তাহলে করছি আমরা ও। এরপর ও শুরু হয় কি দিয়ে, কোনো কোনো, তাহলে কোনো কোনো, কোনো কোনো, বেশ। এবারে কি আসবে উদ্দেশ্য, তাহলে কোনো কোনো বই মূল্যবান নয়, তাহলে কোনো কোনো কার সম্পর্কে বলা হচ্ছে, বইয়ের সম্পর্কে বলা হচ্ছে। কোনো কোনো বই, কোনো কোনো বই, ও বচন মানে নয়, কোনো কোনো বই নয় মূল্যবান, মূল্যবান। বেশ, তাহলে আমরা এটা পরিমাণক পেলাম, এটা উদ্দেশ্য, এটা সংযোজক, এটা বিধেয়। তাহলে আমরা ছিল কি শতকরা 20% বই মূল্যবান নয়, হলো কি কোনো কোনো বই নয় মূল্যবান। বেশ, তোমার এই লজিকটা কমপ্লিট হলো। এরপর আমরা আরেকটা এই সেম একই রকম শব্দগুলো থাকলে আমরা আরেকটা যুক্তি উদাহরণস্বরূপ বোঝাচ্ছি। দেখো অধিকাংশ ছাত্র সৎ, দেখো এখানে অধিকাংশ শব্দটা রয়েছে, তাহলে অধিকাংশ ছাত্র সৎ কি হবে? আমরা বলেছিলাম যদি বাক্যটা সদর্থক হয় তাহলে বচনটা অবশ্যই আই হবে, যদি নঅর্থক হয় তাহলে ও হবে। তাহলে এই ক্ষেত্রে এটা কি হয়ে গেল, এটা আই বচন হয়ে গেল। তাহলে এখানে কি লিখবো, L dot F। তাহলে আই বচন মানে আমরা আই বচন রূপ লিখবো। এরপরে লিখবো কোন কোন, কোন কোন কার সম্পর্কে বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে ছাত্র সম্পর্কে। তাহলে কোন কোন ছাত্র লিখবো, কোন কোন ছাত্র হয় কি আছে সৎ, কোন কোন ছাত্র হয় সৎ। তাহলে এটা দেখো পরিমাণ, এটা উদ্দেশ্য, এটা সংযোজক, এটা বিধেয়, আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো অধিকাংশ ছাত্র সৎ ছিল, হলো কি না কোন কোন ছাত্র হয় সৎ। মাথায় রাখতে হবে যে এই শব্দগুলো থাকলে হয় আই হবে, না হয় ও হবে, এই শব্দগুলো থাকলে। তাহলে সদর্থক হলে আই, না অর্থ হলে ও, বাস। এবারে আরেক রকম দেখো শব্দ এখানে রয়েছে, কদাচিৎ, কচ্চিত, খুব কম, অত্যন্ত কম, স্বল্প সংখ্যক। যদি এই শব্দগুলো থাকে তাহলে তোমরা কোন বচনে রূপান্তর করবে? মাথায় রাখতে হবে যে এই শব্দগুলো থাকলে তোমাদেরকে বিশেষ বচনে রূপান্তর করতে হবে। যদি বাক্যটা সদর্থক হয়, মাথায় রাখো ভালো করে, বাক্যটা যদি সদর্থক হয় তাহলে বচনটা হয়ে যাবে নর্থক, আর বাক্যটা যদি নর্থক হয় তাহলে বচনটা হয়ে যাবে সদর্থক, অর্থাৎ উল্টো হবে। বিশেষ বচন মানে আই এবং ও। তাহলে যদি বাক্যটা সদর্থক হয় তার মানে আই যদি হয়, আমরা যদি জানি এটা আই হবে, তাহলে বচনাকার ও হয়ে যাবে, আর যদি নয় থাকে তাহলে বচনাকার আই হয়ে যাবে। এই ক্ষেত্রে একটা উদাহরণস্বরূপ আমি দেখাচ্ছি তোমাদেরকে, যেমন লজিক্যাল ফর্ম এখানে দেওয়া আছে, দেখো কদাচিৎ এই শব্দটা রয়েছে, তাহলে কদাচিৎ, কচ্চিত, খুব কম, অত্যন্ত কম, স্বল্প সংখ্যক, এই শব্দগুলো থাকলে আমাদেরকে হয় আই বচন না হয় ও বচন রূপান্তর করতে হবে। যদি বাক্যটা নর্থক হয় তাহলে আই, আর বাক্যটা সদর্থক হয় তাহলে ও। তাহলে এক্ষেত্রে দেখো কদাচিৎ মানুষ স্বার্থপর নয়, নয় আছে, তাহলে আমরা এর পজিটিভ উল্টোটা করব, হয় করব মানে আই বচন করব। তাহলে এল এফ আমরা করব কি, এল এফ করলাম আমরা আই বচন। তাহলে কোন কোন আই বচন শুরু হয় কোন কোন দিয়ে, তাহলে কোন কোন লিখবো উত্তর, কোন কোন কার সম্পর্কে বলা হচ্ছে, মানুষের সম্পর্কে। তাহলে কোন কোন মানুষ হয় সৎ। বেশ, দেখো কদাচিৎ মানুষ স্বার্থপর নয়, এটা ছিল, হলো কি কোন কোন মানুষ হয় স্বার্থপর, নয় ছিল, এটা নয় হওয়া দরকার ছিল, কিন্তু এর যে নিয়ম কদাচিৎ, কচ্চিত, খুব কম, এই শব্দগুলো থাকলে আমরা যদি সদর্থক হয় তাহলে আমরা ও বচন করব, যদি নর্থক হয় তাহলে আমরা আই বচন করব। অর্থাৎ কচ্চিত কচ্চিত যদি সদর্থক হয় তাহলে নয় করব, কচ্চিত যদি নর্থক হয় তাহলে সদর্থক করব। তাহলে এইভাবে আমরা এই বিশেষ বিশেষ শব্দগুলো থাকলে একটা বাক্যের মধ্যে আমরা কিভাবে ওই বাক্যটাকে বচনে রূপান্তর করব, সেম এইভাবে তোমাকে করতে হবে। আমি আবার আরো বিশেষ বিশেষ কিছু শব্দ রয়েছে, আমি এর পরের ভিডিওতে আমি তোমাদের আলোচনা করে দেবো।